রাধে রাধে সবাইকে শুভ সকাল। তো আজকে ছিল হচ্ছে জন্মাষ্টমী, তো আজকের দিনটা খুবই স্পেশাল। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি অনেক সকাল সকাল। তো এরপরেই আমি এই অগোছালো বিছানাটাকে ভালো করে ক্লিন করে নেব। তো আমি এখানে বিছানাটা ক্লিন করে নিয়েছি, দেখো কত সুন্দর করে। আর আজকে অনেক তাড়াতাড়ি উঠেছিলাম। তো তারপরেই আমি চলে এসেছিলাম সবার জন্য চা বানাতে। তো আর এইদিকে আমার বোনও একটু সকালে লেখাপড়া করে নিচ্ছিল, নয়তো সারাদিন অনেক কাজ ছিল ওর।
একটু হাই করে দাও।
হাই, আজকে জন্মাষ্টমী তো, তাই ঠাকুরের বাসন সব বের করে মাজছি।
হুম।
সব হয়ে গেছে, ঘরদোর মোছা সেটা সব হয়ে গেছে। এবার বাসন কটা মাজবো, মেজে স্নানে যাব, তারপরে ঠাকুরের জোগাড়।
Thank you, thank you, thank you, thank you. Happy birthday.
আমি আমি না পাই দীপের কাছে আসলাম, কেক ফেক খাবো, খেয়ে চলে আসবো।
সবাই সবাই কচিকে, এই যে কচিকে আর পাকাকে হ্যাপি বার্থডে বলে দাও। Thank you, thank you সবাই।
বুঝলি?
আর এদিকে আমার বোন সকাল সকাল পাকা কচিকে তুলে দিয়েছে ঘুম থেকে। তো এই যে আমি এবার মাথায় তেল অ্যাপ্লাই করে নিয়েছি, এবার বাদবাকি কাজ সারার পালা। তো এদিকে সমস্ত সবজি কাটা কমপ্লিট, আর আমি এখানে সব সবজিতে নুন হলুদ মাখাচ্ছিলাম, আর মা হচ্ছে আজকে ভোগগুলো রান্না করবে। তো এখানে কুমড়ো কাটা আছে, আর এখানে পাঁচমিশালি একটা তরকারি হবে, সেই জন্য সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে সকাল সকালই। তো এইদিকে আলু ভেজে নিচ্ছিল মা, মানে পাঁচটা ভাজা যেটা করতে ওটা করে নিচ্ছিল। আর এইদিকে আমার বোনও বসে পড়েছে আমার পাকা আর কচি সোনার অঙ্গরাগ করাতে। তো দেখো ওদেরকে সব তুলে দিয়েছে, কীরকম নেপু লাগছে। তো ফার্স্টেই আমার কচি সোনার অঙ্গরাগ করে নিচ্ছিল, তারপরে করবে হচ্ছে পাকা সোনার। তো এইদিকে হবে ছানার ডালনা। তো এইদিকে আমি ছানাটাকে ভালো করে মশলাপাতি সমস্ত কিছু দিয়ে একদম মিহি করে বেটে নিচ্ছিলাম। আর এইদিকে ছিল সমস্ত মশলাপাতি, মানে যে পেস্ট করতে হবে মশলাপাতি সমস্ত এখানে কাটা ছিল। আর এইদিকে আমি গোল গোল করে একটা একটা করে ছানাগুলোকে পাক দিয়ে নিচ্ছিলাম। তো ভালোই লাগছিল কাজ করতে। তো এইদিকে আমার মা রান্না বসাবে।
কি করছো?
আর
এই পাকা গাছের রান্না হচ্ছে এখন।
কি রান্না হচ্ছে এখন?
পাঁচ রকমের ভাজা হলো, কুমড়া ভাজা, আলু ভাজা, বরবটি ভাজা, তারপরে হচ্ছে বেগুন ভাজা, গাজর ভাজা।
আচ্ছা,
এবার হবে ছানার ডালনা, তারপরে হবে একটা ল্যাবড়া, তারপরে খিচুড়ি, পায়েস, লুচি।
বাহ।
তো এখানে ছানার যে পাকগুলো করে রেখেছিলাম সেগুলো ভাজা হচ্ছে। আর সাইডে এই যে আরও কতগুলো পাক রাখা ছিল। আর তারপরেই আমার বোন এখানে চলে এসেছে আমার বাবার জন্য চা বানাতে। তো ও এখানে দুধ চা বানাচ্ছে, কারণ ও দুধ চা বানাতে খুব ভালো পারে, সবাই খুব ভালোবাসে। আর এইদিকে আমি মশলাগুলো এক এক করে পেস্ট করে নিয়েছিলাম। ফার্স্টেই আমি টমেটো পেস্ট করে নিয়েছিলাম, এরপরেই আমি আদা ট আর হচ্ছে টমাটো আর লঙ্কাটা ভালো করে পেস্ট করে নিলাম। তো এই যে পেস্ট একদম রেডি আমাদের এইখানে। এইবার এখানে ছানার ডালনা বসানো হবে। আর এইদিকে খিচুড়ির জন্য আগে থেকে ডালটাকে ভেজে রেখে দিয়েছিল।
আর এখানে খিচুড়ি রান্না হবে, তো সেই জন্য গরম জল হাঁড়িতে করে বসিয়ে দিয়েছিল। আর এই যে পাঁচমিশালি তরকারি এখানে একদম রেডি। আর এই পাঁচমিশালি তরকারির ওপরেই হচ্ছে দিয়ে নিচ্ছিল মা পনির গ্রেট করে, যাতে খেতে খুব সুন্দর হয় আর আমার পাকা কচির খুব ভালো লাগে খেতে। আর এখানে ঠাকুরের জন্য আলাদা করে খিচুড়ি তোলা হচ্ছিলো, যেহেতু আজকে জন্মাষ্টমী, তো আজকে আমাদের বাড়িতে পুরো নিরামিষ, সেই জন্য ওটা আলাদা করে তুলে রাখা হলো ঠাকুরের জন্য। তো এখানে পায়েসও হচ্ছে, আর এখানে পায়েস আর খিচুড়ি করছে আমার দিদা। আর এই যে পায়েস মোটামুটি একদম কমপ্লিটের দিকে, এবার আরেকটু ঝোলটা শুকালেই নামিয়ে ফেলতে হবে। আর সবার শেষে এখানে ভাজা হচ্ছিল হচ্ছে লুচি। তো গরম গরম লুচি ভাজা হচ্ছিলো, আর আমার বোন এখানে ফল কেটে নিচ্ছিলো, কারণ আমি সব ভোগ টোগ সাজাচ্ছিলাম, তো সেই জন্য ফল কাটার টাইম আমার হয়নি, তাই এখানে বোনই সমস্ত ফলগুলোকে এক এক করে গুছিয়ে নিল। আর এই যে আজকের আমাদের কচি সোনার লুকটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, খুব মিষ্টি লাগছে দেখতে। তো এই যে আমাদের পাকা সোনাকেও দেখো, বাবা কত সুন্দর লাগছে, হার কানে নতুন জামা পরে একদম পাকা মশাই হয়ে গেছে। এখানে আমি সব ভোগগুলো গুছিয়ে নিচ্ছিলাম এক এক করে, তো তারপরে আমি সব ভোগ টোগ দিয়ে নিচ্ছিলাম, আর তার মধ্যে আমার বোন ভিডিও করছিল। এদিকে আমি সব ভোগ দেখো ঠাকুরকে গুছিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে জানি না, বাট আমার পাকা কচির পছন্দ হলেই যথেষ্ট। তো আজকে যেহেতু আমরা নিজেরাই পুজো করি, মানে কোনো ঠাকুর মশাই দিয়ে পুজো করাই না, তো নিজেরাই করছিলাম। আর এইদিকে দেখো আমার বোন, বাবা অতিভক্তি আবার চোরের লক্ষণ, তো কি জানি না ও কী ঠাকুরকে বলছিল। তো দেখো কতক্ষণ পরেও মাথাটা তুললো। তো এরপরেই আমরা ভোগ দেওয়া হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ পরেই আমরা খাইয়ে দিচ্ছিলাম পাকা সোনার কচি সোনাকে। তো সমস্ত কিছু একটু একটু করে নিয়ে আমরা এখানে ফার্স্টে কচি সোনাকে খাইয়ে দিচ্ছিলাম, তারপরে এখানে আমার বোন কচি সোনাকে পেয়ারাও খাইয়ে দিচ্ছিলো, ফল টল সমস্ত কিছু। আর এখানে পাকা দেখো আগেই ফল খেতে শুরু করে দিয়েছে। তো তারপরেই আমি এখানে ভোগও খাইয়ে নিলাম পাকা সোনাকে। তারপরেই আমি এখানে তালের বড়া খাইয়ে দিচ্ছিলাম, যেহেতু সেটা কৃষ্ণের সমস্ত ফে সবথেকে ফেভারিট তালের বড়া, তো সেই জন্য তালের বড়াও খাইয়ে দিচ্ছিলাম। তো এরপরে আমাদের সমস্ত কিছু খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে আমার বোন জল খাইয়ে দিচ্ছিলো, তো তারপরে ওরা একা একা সমস্ত কিছু খেয়ে নেবে। তো এখানে আমার পায়েসও খাওয়ানো হচ্ছিলো, যেহেতু পায়েসটা সব থেকে ইম্পর্টেন্ট সেই জন্য। তো আবার আমার বোন জল খাওয়ালো, আজকে পাকার জল খেয়েই পেট ঢাক হয়ে যাবে। তো ওদিকে আমি কচিকেও জল খাইয়ে দিচ্ছিলাম। তো দেখো ওদের তো ভোগ দিয়ে নিয়েছি, এবার হচ্ছে ওদের খাওয়ার পালা। তো মুখটা ওদের মুছিয়ে দিলাম। আর আমার বোন দেখো এখানে কি করছে।
তো এই যে জন্মাষ্টমীর জন্য আমাদের ছোট্ট একটু আয়োজন আমার পাকা কচির জন্য। তো কেমন হয়েছে সবাই জানিও, আর সবাইকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আর এখানে আমরা সমস্ত ঠাকুরকেও ভোগ লাগিয়ে নিয়েছিলাম, আমাদের সিংহাসনে যা যা ঠাকুর ছিল। তো তারপরে সমস্ত ভোগ লাগানোর পরে আমরা খেয়ে নিচ্ছিলাম ভোগ, ঠাকুরেরই ভোগ খেয়ে নিচ্ছিলাম। তো এই যে আমার বোন এখানে খেতে খেতেও ঢং করা ছাড়ে না, ও দেখো ঠাকুরের প্রসাদ খাচ্ছে, তাও ওরে বাবা রে কি ঢং। তো আমিও এখানে খেয়ে নিচ্ছিলাম, যেহেতু সারাদিন আমি কিচ্ছু খাইনি, তো আমি সারাদিন উপোস করেই ছিলাম। তো তারপরে ঠাকুরকে ভোগ টোগ দেওয়ার পরে সব ভোগ নামানোর পরে আমি তখন তিনটে সাড়ে তিনটে বাজে তখন আমি খেলাম। তো খেয়ে তো প্রচণ্ড শান্তি পেলাম, কারণ সারাদিন না খেয়ে থেকে না আমার অবস্থা খুবই বে অবস্থা হয়ে গেছিলো। তো আমাকে কেমন লাগছে জানিও। তো আমি ফুল লুকের ভিডিও আজও নিতে পারিনি। আর এখানে আমার দিদাও খেয়ে নিচ্ছে, তো সারাদিন অনেক কাটাখাটনি করেছে, তো তাই জন্য খেয়ে নিচ্ছে। আর আমার বোন এখানে বেলুন ফোলাচ্ছে, দেখো ঘর সাজাবে বলে পাকা কচির জন্য, তো সেই জন্য এখানে বেলুন ফোলাচ্ছে। আর আমার মা ওদিকে বেলুনগুলোকে বাঁধছে, মানে আমাকেই বাঁধতে দিয়েছিল, আমি পারলাম না বলে মা করছে। তো মুখে কেউ বেলুন ফোলাতে পারে না বলে তো এখানে আমরা একটা পাম্পার কিনে নিয়েছিলাম বেলুন ফোলানোর, যেটা দিয়ে খুব সহজে বেলুন ফোলানো যায়।
বেলুন ফোলানো হচ্ছে কি উপলক্ষে? পাকা গাছের জন্মদিন উপলক্ষে।
পাকা কচির জন্মাষ্টমী উপলক্ষে।
ইয়েস।
তো আমাদের এখানে আর একটা ঘরে পুজো হয়েছিল, তো সেটাই প্রসাদ দিয়ে গিয়েছিল। আর দুপুরবেলাতে দেখো আমার পাকা সোনার গরম লেগে গিয়েছিল বলে তো ও জামা খুলে ফেলছিল, তো একটা পাতলা গেঞ্জির জামা ও পরে নিচ্ছিল এখানে, কারণ ওই জামাটা খুব মোটা ছিল। এই যে জামা প্যান্ট পরে একদম পটের বিবি সেজে চলে এসেছে। তো সন্ধেবেলা আমার পাকা কচিকে ভোগ দিয়ে নিয়েছিলাম, এখানে আমি শুধু মিষ্টি দিয়ে নিয়েছিলাম। তো আর এই যে আমার বোন যে রাখিটা বানিয়েছিল একজনের জন্য, সেইটাই
এটা অনেক বড় হচ্ছে। আরে পড়া না, ও তো কষ্ট করে বানিয়েছো তোমার জন্য ওটা গো।
তো ও এখানে ওই রাখিটাই পরিয়ে দিয়েছিল। ঘরে যখন বসে তখন পরালো না, আর যখন বাইরে মানে চলে যাচ্ছে তখন ওর মনে পড়ছে রাখি পরানোর কথা, তো সেই জন্য রাখিটা পরিয়ে নিচ্ছিল।
আমি তো ভিডিও করে রাখছি যে না।
তো ভালোই লাগছে পরে। আর সমস্ত কাজকর্ম কমপ্লিট। এইবার রাত্রিবেলাতে আমি ড্রেস চেঞ্জ করব, মেকআপ তুলবো, মানে মেকআপ না মানে এই লিপস্টিকটা তুলবো। তো কেমন লাগলো আজকে সারাদিনের ভ্লগটা সবাই জানিও। গুড নাইট সবাইকে।